বেলি।
দিল্লি। আপনি কি করেন?
চাকরি করি।
আচ্ছা, ওই যে কি হয়েছিল আপনার ঘটনা কি?
ঘটনা হয়েছে, আমার সাথে 3 মাস ধরে যাবজ্জীবন সম্পর্ক হয়েছে ওর সাথে।
কিভাবে সম্পর্ক হয়েছে?
মোবাইলে।
কার সাথে?
লিমনের সাথে।
লিমন কি করে?
লিমন সিকিউরিটি গার্ডের চাকরি করে।
কোথায়?
কোহিনুর গেট।
মানে আপনার সাথে কি শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ।
কতদিন?
3 মাস ধরে। আর হচ্ছে ওই ওর বাসায় নিয়ে যাইয়া ওই করছে, মানে 4-5 দিন নিয়ে গেছে।
4-5 দিনই সম্পর্ক, ওই শারীরিক সম্পর্ক হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, আর লাস্টে ঘটনা হয়েছে বুধবার দিন লাস্টে।
লাস্টে বুধবারে ঘটনা ঘটছে।
হ্যাঁ।
এখন উনি কি কি এই যে আপনার সাথে শারীরিক সম্পর্ক করলো, আপনি কি অফার দিছে কি, আপনি কি বলছিল?
এখন পরে আমার কাছ থেকে টাকা নিছে 50,000, কইছে যে বিয়ে করতে শুন তো অনেক টাকা পয়সা লাগে, আমার কাছে টাকা নাই, তোমার কাছে থাকলে তুমি দাও।
কি বিয়ের প্রলোভনে আপনারা ধর্ষণ করছে?
পরে হ্যাঁ হ্যাঁ। পরে কইছে যে আমি তোমাকে বিয়ে করবো, তুমি টাকা দাও। পরে আমি টাকা দিছি, পরে এখন অস্বীকার করে।
এখন কি বিয়ের প্রলোভন দেখাইছিল?
হ্যাঁ।
বিয়ের প্রলোভন দিছে, বিয়ে করতে চাইছে,
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে বিয়ে করবা চাইছে।
এরপর বিয়ে করে নাই, টাকাও ফেরত দেয় নাই।
না। না।
এখন আপনি কি চান?
এখন আমি হয় টাকা দিব, নয় আমাকে বিয়ে করব, নয় আমি ইয়ে যাবো, আমি আদালতে যাবো।
আইনগত ব্যবস্থা নেবেন।
হ্যাঁ, আইনত ব্যবস্থা নিবো, আমি আদালতে যাব।
হ্যাঁ, কি হয়েছে আপনার বউর সাথে?
আমার বউর সাথে যেসব ঘটনা ঘটছে, মনে করেন যে আমার অনগোচরে, ঠিক আছে, আমি এটা দিয়ে আমি খুব দুঃখিত। আমি এটার বিরাট আমি একটা আইন ব্যবস্থা করবো। এটা আইন ব্যবস্থা যত দূর আমার যাওয়া লাগে আমি এত দূর পর্যন্ত আমি যাব এটা নিয়ে।
আপনাকে টাকার অফার করলে বা কোনো কিছুর অফার করলে আপনি কি এটা মীমাংসা করবেন নাকি?
না না, এটা মীমাংসা করবো না, এটা মান সম্মানের ব্যাপার। আমার একটা মান সম্মান আছে না, আমার এলাকায় একটা মান সম্মান। আমি আজকে 25-26 বছর ধরে এলাকাতে আমার একটা মান সম্মান আছে না। এইসব দুর্ঘটনা ঘটলে আমার মান সম্মান থাকবো নাকি?